দোলের দিন আবির রঙের সাথে সাথে মিষ্টি মুখ করাটাও কিন্তু মাস্ট। আর মিষ্টিটা যদি 10 মিনিটেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হবে বলো তো? মাত্র কয়েকটা উপকরণ দিয়ে যেটা কম বেশি সবার বাড়িতেই পাওয়া যাবে, দুই রকমের মিষ্টির রেসিপি শেয়ার করছি। তোমরা অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানানো কতটা সহজ সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো প্রথম মিষ্টিটা বানানোর জন্য সবার প্রথমে একটা প্যানে 1/3 কাপ দুধ নিয়ে নেব, সাথে মিষ্টির জন্য 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো একটু কম বা বেশি করে নিতে পারো। এবার মাঝারি আঁচে চিনিটা ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। যখন চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে দুধের সাথে মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। যে কোনো ভালো মানের গুঁড়ো দুধ নিলেই হবে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেবে আর প্রথমে দেখবে মিশ্রণটা একটু লিকুইডই হয়ে যাবে। এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন এরকম থকথকে হয়ে যাবে ঠিক তখন আগে থেকে আমি কিছুটা জাফরান নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটাতে কালার আর ফ্লেভার দুটোই কিন্তু খুব দুর্দান্ত লাগে। তবে এটার পরিবর্তে তোমরা চাইলে যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারো আর ফ্লেভারের জন্য যে কোনো রকম একটু এসেন্সও ব্যবহার করতে পারো। তো জাফরানটা খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিয়ে যখন দেখবে এরকম পুরো থকথকে জিনিসটা শক্ত হয়ে গেছে তখন এর মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দেবে, সেটাকে ভালো করে মিশিয়ে নেবে। তখন দেখবে মিশ্রণটা কিন্তু প্যানটাকে পুরোপুরি ছেড়ে দেবে। আর এই সময় এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঠান্ডা করার জন্য আলাদাভাবে রেখে দিতে হবে। তো যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা পরের মিষ্টির মিশ্রণটা রেডি করে নেব। তো তার জন্য একটা প্যানের মধ্যে প্রথমেই 1 চামচ ঘি গরম করে নেবে, তাতে 2/3 কাপের একটু কম মানে 1/3 কাপ আর 1/3 কাপের অর্ধেক দুধ নিয়ে তার মধ্যে 3 টেবিল চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে দুধের সাথে মিশে গেলে এর মধ্যেও দিয়ে দেবে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে এটাকেও আমরা একটা ডোয়ের মতো বানিয়ে নেব। এইটাতে কিন্তু আলাদা করে ঘি বা কেশর দেওয়ার কোনো দরকার নেই, এটাকে জাস্ট এভাবেই নাড়তে নাড়তে আমরা ডোয়ের মতো বানিয়ে নেব। আর কন্টিনিউয়াসলি কিন্তু এটাকে নাড়বে, না হলে এটা তলায় লেগে যাবে। আর যতক্ষণ না মিশ্রণটা পুরো ডোয়ের মতো হচ্ছে ততক্ষণ কুক করে নেবে। হয়ে গেলে এটাকেও নামিয়ে ঠান্ডা করতে দেব। এতক্ষণে আগের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটু হাত দিয়ে হালকাভাবে আমরা মুথে নেব। মুথে নেওয়ার পর এটা থেকে ছোট ছোট বল বানিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারো। এবার এটাকে একটু গোল করে নিয়ে মাঝে একটু এরকম গর্ত করে তার মধ্যে কিছুটা পেস্তা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম, বা তোমরা গ্রেটারেও গ্রেট করে নিতে পারো, সেটাকে অল্প করে মাঝে দিয়ে এবার চারিধার থেকে মুখটাকে সিল করে দেবে। এবার এটাকে আবারও হাতের সাহায্যে এরকমভাবে গোল করে নিয়ে এটাকে জাস্ট ডেকোরেশনের জন্য আমি একটুখানি ফুড কালার এর মধ্যে অ্যাড করেছি, সাথে ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা করতে পারো, না চাইলে তোমরা স্কিপও করতে পারো। তো ব্যাস আমাদের কেশর পেস্তা সন্দেশ কিন্তু একদম রেডি। এবার পরের মিষ্টিটার জন্য এই ডোটাকে একটু মথে নেবে। হালকা করে হাতে মথে নেওয়ার পর এটাকে 60-40 করে দুটো ভাগ করে নেবে, মানে একটাকে একটু ছোট করবে, একটাকে একটু বড় রাখবে। এবার ছোট অংশটা একটা অন্য পাত্রে নিয়ে তার মধ্যে দিয়ে দেবে 2 টেবিল চামচ পরিমাণ নারকেল গুঁড়ো। আর সাথে আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, এটা সম্পূর্ণ অপশনাল, এটা আমি কালারের জন্যই ব্যবহার করেছি। এটাতে কিন্তু স্বাদের কোনো রকম তফাৎ হবে না, তোমরা চাইলে এটা পুরোপুরি স্কিপ করতে পারো। তো এগুলোকে প্রথমে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি খুব অল্প পরিমাণে একটু পাইনাপেল ফ্লেভার ব্যবহার করেছি, এটাও সম্পূর্ণ অপশনাল। তোমরা চাইলে কিন্তু পাইনাপেলের পরিবর্তে অন্য কোনো ফ্লেভারও ব্যবহার করতে পারো বা পুরোটা স্কিপও করতে পারো। এবার কাউন্টারে একটা র্যাপার নিয়ে, প্লাস্টিকের যে র্যাপারগুলো পাওয়া যায় সেগুলো নিতে পারো, বা এর জায়গায় তোমরা কোনো বাটার পেপার থাকলে সেটাও নিতে পারো। তার মধ্যে দিয়ে প্রথমে যেটা আমাদের সিম্পল ছিল, যেটা 60% মতো আমরা রেখেছিলাম, সেইটাকে দিয়ে প্রথমে একটা বেলুনের সাহায্যে এরকমভাবে যতটা সম্ভব রোল করে নেবে। আর এটাকে মানে মোটামুটি আমরা রুটি যেরকম বেলি না সেরকমভাবে রোল করে নেবে। তারপর তার উপরে আবার একটা ওরকম প্যাকেট দিয়ে তারপরে ইয়েলো যে আমরা পরে যেটা বানালাম ফ্লেভার সেটা দিয়ে ওপরে আরও একটা পেপার দিয়ে সেটাকে ওইভাবে রোল করে নেবে। পুরোটা রোল হয়ে গেলে দুটো যদি ইকুয়াল না হয় তাহলেও কোনো অসুবিধা নেই, এর ওপরে সেটা প্লেস করে দেবে, মানে খুব হালকা করে তুলবে, দেখবে এটা খুব ইজিলি কিন্তু উঠে যাবে। তারপর এখানে আমি কিছুটা কাজু বাদাম কুচি নিয়েছি, সেটাকে দিলাম। আর সাথে করে একটুখানি যেটা আমাদের কোচানো নারকেল ছিল, মানে গ্রেটেড নারকেল ছিল, সেটাও আমি ওপর থেকে একটু দিয়েছি। দিয়ে এবার এটাকে খুব সাবধানে আমাদেরকে এরকমভাবে একটু শক্ত করে রোল করে নিতে হবে, খুব ইজিলি হয়ে যাবে। রোলটা করে নেওয়ার পর প্যাকেটের মানে যে র্যাপারটা থাকবে তার মধ্যেই এটাকে মুড়ে দুই পাশ থেকে খুব ভালো করে এটাকে সিল করে দেবে। সিল করে দেওয়ার পরে এটাকে মোটামুটি ফ্রিজে ঘন্টাখানেক মতো আমাদেরকে রেখে দিতে হবে এটা সেট হওয়ার জন্য। ব্যাস, ঘন্টাখানেক পরে দেখবে এটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। এবার এটাকে ফ্রিজ থেকে বার করে র্যাপারটা খুলে এর উপরে আমি একটু ডেকোরেশনের জন্য সিলভারের যে পেপারগুলো মানে কাগজগুলো পাওয়া যায় সেটা লাগিয়েছি। এটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, মানে জাস্ট এটাতে টেস্টের কিছু হয় না, জাস্ট এটাকে ডেকোরেশনটা একটু সুন্দর করার জন্য। তারপর এটাকে এরকমভাবে 1 থেকে 1.5 সেন্টিমিটার করে একটুখানি বড় বড় করে কেটে নিলেই কিন্তু আমাদের যে সেকেন্ড মিষ্টিটা সেটাও রেডি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে এই মিষ্টিগুলো বানাতে ঠিক কতটা কম সময় লাগে আর কতটা কম উপকরণেই হয়ে যায়। তো এই দোলে অবশ্যই তোমরা এই মিষ্টিগুলো বানিও আর আমায় কমেন্টে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভ দোল পূর্ণিমা।